চলছে ভাষার মাস ফেব্রুয়ারি। বায়ান্নর ভাষা আন্দোলনে রাষ্ট্রভাষা বাংলা মর্যাদার শিখরে উঠে গেছে অনেক বছর আগেই। কয়েক যুগ পার হলেও নোয়াখালীর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের সাইনবোর্ড, বিলবোর্ডে ইংরেজি ভাষার ব্যাপক ব্যবহার হচ্ছে। সচেতন মহল বলছেন, এতে ক্রমেই হারিয়ে যাচ্ছে বাংলা ভাষার শুদ্ধ চর্চা। নোয়াখালী থেকে নাজিমুদ্দিন মিলনের প্রতিবেদনে আরও জানাচ্ছেন শওকত সাগর।
নোয়াখালীর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে বিলবোর্ড ও সাইনবোর্ডে নামফলক ইংরেজিতে। দেখে মনে হয় মাতৃভাষা বাংলাকে না রাখার প্রতিযোগিতায় শহর জুড়ে চলছে বিদেশি ভাষার প্রতিযোগিতা। বড় বড় শপিং মল, বিভিন্ন বিপণী বিতান সহ বেশিরভাগ নামফলক ইংরেজিতে। বিদেশি ভাষা ও বর্ণমালার এমন ছড়াছড়িতে বোঝার উপায় নেই এদেশে বায়ান্নতে রক্ত দিয়েছেন ভাষা আন্দোলনের সালাম, জব্বর, রফিক এবং বরকতের মতো ভাষা সৈনিকেরা।
সবসময় ইংলিশ ভাষায় সবসময় দেখি, যেমন আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম ইউজ করি, দেখেন এগুলো কিন্তু ইংলিশ ভাষাতে প্রচলিত। তো এইভাবে দেখতে দেখতে আমরা ছোট যারা হচ্ছে তারাও কিন্তু সেই ইংলিশের দিকে ঝুঁকে পড়তেছে।
বাড়ি থেকে বাইর হয়ে রাস্তার যায় বা কোনো মার্কেটে যায়, তখন দেখি বিভিন্ন প্রতিষ্ঠানের নামের পাশে নাম সম্পূর্ণ ইংরেজিতে লেখা, আর এটার পাশে বাংলা লেখাটা খুবই ছোট্ট করে লেখা হয়। আমরা চাই বা সম্পূর্ণ প্রতিষ্ঠান ব্যানার ফেস্টুন যা আছে সবগুলোতে যেন বাংলা লেখাটা খুব বড় করে লেখা হয়।
কোনো মুখ গেলে দেখি যে সাইনবোর্ডে ইংলিশ লেখা, বাংলা লেখা থাকলে তো আমরা কতদূর পড়তে পারতাম, তাও দেখি না।
দুই হাজার চোদ্দ সালের সতেরো ফেব্রুয়ারি হাইকোর্টের একটা রিট আদেশের মাধ্যমে সকল বিলবোর্ড, সাইনবোর্ড বাংলা লেখার আদেশ দেওয়া হইলেও কিন্তু বাংলাদেশে এখনও এই রায়টা কার্যকর করা হয়নি।
উনিশশো আটানব্বই সালের বারোই ফেব্রুয়ারি প্রথমবারের মতো হাইকোর্টের একটি বেঞ্চ বাংলা একটি মামলার রায় দেন। উনিশশো চোদ্দ সালের সতেরোই ফেব্রুয়ারিতে একটি রিটের পরিপ্রেক্ষিতে সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে পর্যায়ক্রমে বাংলা প্রচলন বৃদ্ধি ও মিশ্র ভাষার ব্যবহার বন্ধের নির্দেশ দেন হাইকোর্ট। তবে জেলায় এই আদেশের কোনো কার্যকারিতা না দেখা গেলেও জেলা প্রশাসক দেওয়ান মাহবুব রহমান জানায়, হাইকোর্টের রায় না মানলে প্রয়োজনে আইন প্রয়োগের কথা।
হাইকোর্টে একটা নির্দেশনা আছে, আমরা সকলকে বলেছি, এখনও বলছি, এবং আমরা এটা সর্ব সকলকে বাংলা ভাষা ব্যবহারের জন্য আহ্বান জানাচ্ছি। তারপরে যদি ব্যত্যয় ঘটে, এরপরে যদি কারো কোনো সমস্যা থাকে, আমরা যদি আইন প্রয়োগের প্রয়োজন হয় তখন আমরা আইন প্রয়োগে অবশ্যই যাব। এবং আমরা তাদেরকে সকলকে, যেহেতু আমার অনেক রক্তের বিনিময়ে আমরা বাংলা ভাষা অর্জন করেছি, এই বাংলা ভাষা বাস্তবায়নের জন্য আমাদের যেখানে আইন প্রয়োগ করা যদি প্রয়োজন হয় আমরা অবশ্যই আইন প্রয়োগ করব।
সকল ক্ষেত্রে মাতৃভাষা বাংলার প্রচলন বৃদ্ধিতে প্রশাসনের আশ্বাস যাতে সান্ত্বনার বাণী না হয় সে প্রত্যাশা সবার। Shawkat Sagar, Ananda T V, national desk.